নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের শ্রী শ্রী করুণাময়ী মন্দিরে নিয়ে যাচ্ছি। শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দির একদম দক্ষিণ কলকাতায় টালিগঞ্জ মেট্রো থেকে এবং কুদঘাট মেট্রোর একদম কাছে অবস্থিত। এই মন্দিরটিতে আসতে গেলে সকালবেলায় সাড়ে সাতটা থেকে বারোটা আর বিকেলবেলায় আসতে হবে সাড়ে তিনটের থেকে রাত্রিবেলায় আটটা সাড়ে আটটা পর্যন্ত দর্শন করা যাবে এবং পুজো দেওয়া যাবে। শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দির ইতিহাস। সাবর্ণ রায়চৌধুরীর জমিদার নন্দদুলাল রায়চৌধুরীর পরিবারের সাতাশতম উত্তরসূরি যিনি, তিনি সতেরোশো বাইশ সালে জন্মগ্রহণ করেছিলেন। প্রথমে তিন পুত্র সন্তান লাভের পর তার একমাত্র কন্যা করুণাময়ী জন্মগ্রহণ করেন, কিন্তু দুর্ভাগ্যবশত সাত বছর বয়সে করুণার অকাল মৃত্যু ঘটে। শোকগ্রস্ত নন্দদুলাল গভীর তপস্যায় পরিণত হন। এক রাতে স্বপ্নে করুণার প্রতিভাতা ইঙ্গিতে তিনি শুনতে পান, সে সন্ধান দিয়েছে গঙ্গার ঘাটে একটি কোষ্ঠী পাথর আছে, যার মূর্তিতে তিনি চিরন্তন নিবাস করবেন। পরদিন আদিগঙ্গার পশ্চিম পাড়ে বটগাছের নিচে প্রবল মায়া জাগৃত এক পাথর খুঁজে পান এবং তাই থেকে ভাস্কর্যের মাধ্যমে মা করুণাময়ীর মূর্তি গড়ে তোলা হয়। সতেরোশো ষাট সালে কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যার রাতে মূর্তি প্রতিষ্ঠা করা হয় মন্দিরে। স্থানীয়ভাবে এটিকে নবরত্ন মন্দির বলা হয়, যেখানে মায়ের মূর্তির চারপাশে বারোটি শিব মন্দিরও প্রতিষ্ঠা হয়। মন্দিরটি আদিগঙ্গার তীরে অবস্থিত, অর্থাৎ করুণাময়ী ঘাট রোড, এই রোডের ওপরেই অবস্থিত, কিংবা এমজি রোডের ওপরেও বলা যায়। টালিগঞ্জ থেকে আসতে গেলে টালিগঞ্জ মেট্রো থেকে মেট্রোতে নেমে অটো নিলেই কিন্তু একদম করুণাময়ী মন্দিরের সামনে নামিয়ে দেবে। আর যদি কুদঘাট মেট্রোয় আসা হয় তাহলে অটো নেওয়ার দরকার হয় না, রিক্সা কিংবা হেঁটেও চলে আসা যায় এই মন্দির। এই মন্দির একদম রাস্তার ওপর, মহাত্মা গান্ধী রোড যেটা রয়েছে, এই এমজি রোড কিন্তু বড় বাজারের দিকের মহাত্মা গান্ধী রোড নয়, এই এমজি রোড হচ্ছে দক্ষিণ কলকাতার টালিগঞ্জের এমজি রোড, এই রোডের ওপরে কিন্তু অবস্থিত। মন্দিরটি প্রথম নির্মিত নবগ্রহ মন্দিরটি একশো পঞ্চাশ বছরের মধ্যে ধ্বংস হয়ে যায়। তারপর উত্তরসূরিরা নতুন করে আটচালা মন্দির গড়ে তোলেন। বলা হয় দু হাজার দুই সাল থেকে বলি প্রথা বন্ধ করে দেওয়া হয়েছে। প্রত্যেক শনিবার দুপুরবেলা বারোটা থেকে দেড়টা পর্যন্ত বিনামূল্যে ভোগ প্রসাদ বিতরণ করা হয়, যাকে অন্নপূর্ণা ভাণ্ডার বলা হয়।
কালী পুজো কার্তিক পূর্ণিমা বা নির্দিষ্ট নক্ষত্রে রাতে করুণা কালীকে রাজকীয় সাজে প্রণাম ও পুজো করা হয়। রাতভর কুমারী পুজোও হয় এখানে। অল্প বয়সী কন্যা দেবী রূপে আলোকিত করে পুজো, বিশেষ করে কালী পূজার সকালে ও রাতে এই আবাসন করা হয়। পূজাজাত শাস্ত্র অনুযায়ী নিয়ম মেনে আয়োজন করা হয়। মাকে প্রায় এগারো ধরনের মাছ, সাত ধরনের ভাজি, সাত ধরনের তরকারি, চাল, পোলাও, খিচুড়ি, লুচি, চচ্চড়ি, মিষ্টান্ন প্রভৃতি ভোগ প্রসাদে মাকে উপচারে ভরিয়ে দেওয়া হয়। দৈনন্দিন পূজা সকালবেলা ছটা থেকে সাড়ে বারোটা এবং বিকেলবেলায় সাড়ে তিনটে থেকে নটা এর মধ্যে মায়ের পুজো, আরতি এবং অন্যান্য উপচার আয়োজন করা হয়। দর্শন করার জন্য সকালবেলায় সাড়ে সাতটা থেকে বারোটা এবং বিকেলবেলায় সাড়ে পাঁচটা থেকে সাড়ে আটটা। এই মন্দির ক্যাম্পাসটাও খুব সুন্দর। মন্দিরের মধ্যে বারোটি শিব মন্দির রয়েছে এবং শিব মন্দিরগুলো খোলা থাকে। মন্দিরে মা কালীর দর্শন না করা গেলেও কিন্তু শিব মন্দির দর্শনের জন্য খোলাই থাকে। আর মায়ের দর্শন করার জন্য সাড়ে সাতটা থেকে বারোটা এবং বিকেলবেলায় সাড়ে পাঁচটা থেকে সাড়ে আটটার মধ্যে আসতে হবে। এই মন্দিরের মধ্যে ওই যে মাকে দেখা যাচ্ছে, মায়ের এই অপূর্ব মূর্তি, অপরূপ সৌন্দর্য দেখে মন শান্তিতে ভরে ওঠে। এখানে আরও নানাবিধ অনুষ্ঠান অর্থাৎ বাৎসরিক বিবাহ, উপনয়ন, শ্রাদ্ধ ইত্যাদিও এই মন্দিরে অনুষ্ঠিত হয়। এখানকার সেবাশ্রম নানা রকম শিবির করে থাকে, যেরকম স্বাস্থ্য শিবির, পরিধেয় বিতরণ, অন্নদান ইত্যাদি শিবির করে থাকেন। করুণা কালী পূজা, বসন্ত বরণ, বৈদিক তিথি পালন, বৈশাখী এবং সরস্বতী ও শিবরাত্রি উৎসবও এখানে অনুষ্ঠিত হয়। দেবী এখানে খুব জাগ্রত বলা হয়। মা করুণা কখনো কাউকে ফেরায় না, ভক্তদের কখনোই তিনি ফেরান না, ভক্তদের সকল মনস্কামনা তিনি পূর্ণ করেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আমি আরও এরকম ভিডিও দিতে পারি। আজকে এখানেই আসছি।